আমরা দেখব কিভাবে খুব সহজে এবং বাংলা ভাষার মাধ্যমে অনলাইনে মাইক্রোপ্ল্যানিং করতে পারি। ডিএইচআইএস টুতে আমরা যেভাবে অনলাইনে মাইক্রোপ্ল্যানিং করে জমা দিতাম, সেটা অনেক সময় সার্ভারে আপলোড হতো না এবং সাইনিং হচ্ছিল না এবং সেন্ড করলে সেন্ড হচ্ছিল না, বিভিন্ন সমস্যা হয়েছে। কিন্তু আমরা যদি এইভাবে অনলাইনে মাইক্রোপ্ল্যানিং জমা দেই বা আপলোড করি, সেটা একশো পার্সেন্ট নিশ্চিত যে এটা আপলোড হবে। প্রথমে আমরা আমরা যে ইউআরএলটি দিয়ে ডিএইচআইএস টুতে লগ ইন করতাম, সেই ইউআরএল এর উপরে ক্লিক করব। ক্লিক করে দেখেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে। প্রথমে আমরা ইউজার নেম দিই দুর্গাপুর এক নম্বর ওয়ার্ড, পাসওয়ার্ড। এবার আমরা যে পাসওয়ার্ডটা পেয়েছি যার যার ওয়ার্ডের জন্য সেই পাসওয়ার্ডটি ব্যবহার করব। পাসওয়ার্ড ব্যবহার করার পরে দেখুন এখানে পেজটি ওপেন হয়ে গেছে। এখন ওপেন হওয়ার পরে আমি পেজের ঠিক ডাইন সাইডে ডাইন সাইডে উপরে দেন নয়টা ডট আছে, ডটের পরে ক্লিক করার পরে এখানে দেখুন কয়েকটা অপশন আসছে। এই অপশন থেকে আমরা ডাটা এন্ট্রি অপশনটি নির্বাচন করব। নির্বাচন করার পরে দেখুন এখানে আর একটি নতুন পেজ ওপেন হয়েছে। পেজটির বাম সাইডে লেখা আছে ওয়ার্ড নম্বর এক, অর্থাৎ আমি দুর্গাপুর এক নম্বর ওয়ার্ডে ঢুকছি। এখন এই ওয়ার্ড নম্বর একের বাম সাইডেই দেন একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার দুর্গাপুর এক নম্বর ওয়ার্ডে যে আটটি ব্লক আছে, অর্থাৎ কয়ের এক থেকে ঘয়ের দুই পর্যন্ত প্রত্যেকটা ব্লক এখানে শো করতেছে। এখান থেকে আমি কয়ের এক ব্লকটি নির্বাচন করব। কয়ের এক ব্লক নির্বাচন করার পরে এখানে দেখুন এখানেতে ডাটা সেট, এখান থেকে আমি সিলেক্ট করব হচ্ছে ইপিআই ম্যানেজমেন্ট ও মাইক্রো প্ল্যানিং সাব ব্লক পর্যায়ে ইপিআই মাইক্রো প্ল্যানিং। এটা নির্বাচন করার পরে আমি সাল নির্বাচন করতে পিরিয়ড অর্থাৎ সালটি নির্বাচন করব, আমি দুই হাজার চব্বিশ সাল নির্বাচন করব। এখানে দুই হাজার চব্বিশ সাল নির্বাচন করার পরে দেখছি এই পেজটি পুরোই ইতিপূর্বে আপডেট দেওয়া, অর্থাৎ আমরা এখন আপডেট দেওয়া এখান থেকে আমার ওয়ার্ডে আপডেট করা না থেকে আমি প্রত্যেকটা ওয়ার্ড ঠিক এভাবে পূরণ করবো। দেখুন এখানে বাংলা ভাষায় লেখা আছে যাতে আমরা সহজে বুঝতে পারি। এখানে ফর্মটি পুরো পূরণ করা হওয়ার পরে আমি এখানে কমপ্লিটে চাপ দেবো। কমপ্লিটে চাপ দেওয়ার পরে দেখুন এখানে একটা মেসেজ দিচ্ছে আমাকে, মেসেজে আমি ওকে চাপ দেবো। ওকে দেওয়ার পরে আমি এই যে রান ভ্যালুয়েশন আছে, সেই ভ্যালুয়েশনে ক্লিক করার পরে বের হয়ে আসবো। এখন আমি রিপোর্ট করার পরে কমপ্লিট করার পরে দেখলাম আমার রিপোর্টে ভুল আছে।
তখন আবার আমি এই পেজেই আসবো। আসার পরে আমি এখানে ইনকমপ্লিটে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আবার এই এখানে ওকে চাপ দেবো। ওকে চাপ দেওয়ার পরে এখানে দেখেন পেজটি আবার নতুন করে ওপেন হয়েছে। আমি এখানে সংশোধন করে নিতে পারবো যে আমার কি সমস্যা আছে, সমস্যাগুলো সমাধান করে আমি আবার কমপ্লিটে চাপ দেওয়ার পরে এখানে ওকে চাপ দেওয়ার পরে রান ভ্যালুয়েশন দিয়ে বের হয়ে আসবো। বের আসার পরে এবং এইভাবে যদি আমরা রিপোর্ট করতে পারি তাহলে এই রিপোর্টটা অবশ্যই অটোমেটিক এই যে সার্ভারে আপলোড হয়ে গেছে। আমাদের চিন্তা করা লাগবে না যে এটা সেন্ড হলো কিনা গেলো কিনা, এই চিন্তা আর করা লাগবে না। ধন্যবাদ সকলকে। আমরা ঠিক এভাবেই এই রিপোর্টটা সেন্ড করব।